একটা ছোট্ট গ্রামে থাকত রহমান নামের এক গরিব রাখাল। প্রতিদিন সকালে সে তার কয়েকটা ছাগল নিয়ে মাঠে যেত। রোদ, বৃষ্টি, ঝড় সব কিছু সহ্য করেই সে কাজ করত। কিন্তু রহমানের মনটা ছিল স্বপ্নে ভরা। সে চাইত একদিন বড় ব্যবসায়ী হবে, নিজের প্রচুর গরু ছাগল থাকবে। একদিন মাঠে রাখাল ছাগল চড়াচ্ছিল, হঠাৎ রাস্তার পাশে এক ব্যাগ দেখতে পেল। ব্যাগ খুলে দেখে ভেতরে অনেক টাকা। রহমান প্রথমে খুশি হয়ে গেল, কিন্তু কিছুক্ষণ পর তার মনে হল, এটা তো আমার না। সে সিদ্ধান্ত নিল, টাকাটা গ্রামের চেয়ারম্যানের কাছে জমা দেবে।
যেই ভাবা সেই কাজ। রহমান তৎক্ষণে গ্রামের চেয়ারম্যানের বাড়িদিকে রওনা দিল।
চেয়ারম্যান সাব, আমি রাস্তার পাশে এই ব্যাগটি কুড়িয়ে পেয়েছি।
তুই এত সৎ! আজকাল এরকম মানুষ পাওয়া যায় না।
ব্যাগটি জমা দিয়ে বাড়ির দিক রওনা দিল। কয়েকদিন পর খবর এলো, ব্যাগটা এক বড় ব্যবসায়ীর ছিল। ব্যবসায়ী রহমানকে পুরস্কার দিল অনেক টাকা দিয়ে। রহমান সেই টাকায় গরু কিনল। ধীরে ধীরে সে গ্রামের সবচেয়ে বড় গরুর খামারি হয়ে গেল। রহমান প্রমাণ করল, সততা থাকলে ভাগ্যও একদিন বদলে যায়।